তারা সব সময়ের জন্য এদেশের মানুষকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যেমন ডাক দেই, অনুরূপভাবে সমাজে ন্যায় এবং ইনসাফ কল্যাণের দিকে মানুষকে বারবার আহ্বান করছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, একদিকে আমরা যেমন দেখতে পাচ্ছি অনেকেই এলাকার অনেকে অনেক সময় আমাদেরকে ইঙ্গিত করে, অনেক সময় অনেকে বলে যে কিছুদিন যাক আমরা বিষয়টা দেখে নেব, এরকম একটা স্লোগান বিভিন্ন সময় অনেকে দিচ্ছে না যে আমরা জামাত ইসলাম বলে নমক বলে তমক বলে আমরা তাদেরকে দেখে নেব।
দিচ্ছে।
এই দেখতে দেখতে সতেরোটি বছর আওয়ামী লীগ দেখেছে, বাংলাদেশের জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে হারিয়ে চলে গেছে নাকি?
না, যায়নি।
সতেরো বছর নির্যাতন করে জেল জুলুম জরিমানা অত্যাচার করে যেই পথের কাণ্ডারি হয়েছে এদেশের, আমরা জানতাম যে গণমানুষের নেতা নেতা একমাত্র বঙ্গীয় নেত্রী শেখ হাসিনা, তার যে অবস্থা হয়েছে সে অবস্থার পথে আমরা যারা হাঁটছি যে দেখে নেব কিছুদিনের ব্যবধানে, কিছুদিনের পরে এই অবস্থানটা, এই কথাটা এখন আর মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। আপনি যত দেখে নিতে চাচ্ছেন, ডাকসু নির্বাচন থেকে শিক্ষা গ্রহণ করুন, জাকসু নির্বাচন থেকে শিক্ষা গ্রহণ করুন, এখনো কোন সাহসে দেখে নিতে চান? এদেশের মানুষ সবাই দেখে নেবে, আর এদেশের সাধারণ মানুষ আঙ্গুলে ইসলামকে বিজয়ী করার জন্য। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, আমরা কাউকে দেখে নিতে চাই না। আমরা আছি, আমাদেরকে এখন দেখেন আমরা দাঁড়িয়ে আছি, কেউ সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে, কেউ অন্য পাঞ্জাবি গায়ে দিয়ে, বিভিন্ন স্টাইলে আছি। আপনারা আমাদের দেখে নিয়ে যান, দেখে যান। এদেশের মানুষ যদি ইসলামকে প্রতিষ্ঠিত করে, তো এদেশের জামাত ইসলামের কাছে এদেশের মানুষ সকলে ইনশাল্লাহ ধনী দরিদ্র আবার বৃদ্ধ বনিতা সকল দলের মানুষ এদেশের মানুষের কাছে নিরাপদ থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দাওয়াতি কাজ এক পর্যায়ে যখন তায়েফের ময়দান দাওয়াত দিতে গেলেন, তখন জুলুম নির্যাতন এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে মেরে রক্ত রঞ্জিত করে যখন বেহুশের পর বেহুশ হয়ে জমিনে পড়ে যাচ্ছিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার দিন, তায়েফ এই দুই পাহাড়ের মাঝখানে যেই সকল লোক আছে আমি আজকে সকলকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিয়ে যাই।
পানি খাবা না? পানি খাবা? এই পানি আছে এই জায়গা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য নির্যাতিত হচ্ছি, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন না? তাহলে জিবরাইল তোমার সাহায্যের প্রয়োজন কেন? আর এই জমিনে সকলকে যদি হত্যা করা হয়, এই পাহাড় চাপা দিয়ে তাদেরকে যদি শেষ করে দেওয়া হয়, তাহলে আমি আমার কলমার দাওয়াত কাদের কাছে পৌঁছাবো?
সম্মানিত উপস্থিতি, আমরা সেই রসুলের উম্মাহ, আমরা সেই রসুলের আদর্শের উত্তরসূরি হয়ে বলতে চাই, আমরা যদি কাউকে দেখে নিতে চাই, অমুক দলকে শেষ করে দিতে চাই, কাউকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না, কাউকে মানে ইচ্ছা করে এক একজনকে এক এক কায়দায় ঘায়েল করার চেষ্টা করি, তাহলে এই দেশের মানুষের কাছে আমরা কাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো? আমরা সকলকে ইসলামের সমান আদর্শ দিকে আহ্বান করতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি আহ্বান করেছিলেন, সমাজের সকল সেক্টরের মানুষের কাছে ইসলামের আহ্বান পৌঁছেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে হত্যা করতে এসেছিল, ইসলামের মহাআমিরে নিযুক্ত হয়ে গেলেন। আজকের এই জমিনে আজকে আমাদেরকে যারা হত্যা করেছে তারা যদি ভুল বোঝে, আজকে আমাদেরকে যারা জুলুম নির্যাতন করেছে তাদেরকে যদি আমরা দূরে সরিয়ে দেই, তাহলে এই দেশের মানুষের কাছে কাদের কাছে আমরা ইসলামের আহ্বান পৌঁছাবো? আমরা যে পাঁচ ছয় জন ইসলামী আন্দোলন করতাম, সারা জীবন কি সেই পাঁচ ছয় জন ইসলামী আন্দোলন করে যাব, না নতুন করে মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে? আজকে যদি আমি নতুন করে মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে না পারি, তাহলে এই ইসলাম এই বাংলার জমিনে, এই বৈলতলীর এই জমিনে ইসলামের দাওয়াত, ইসলামের আহ্বান, ইসলামের পুনর্জাগরণ কাদের মাধ্যমে হবে? এই জন্য আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, যারা আমাদের এই জমিনে বৈলতলীর এই ময়দানে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা আমাদের আহ্বানে সাড়া দিতে চায়, প্রত্যেককে সকলকেই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে আমরা প্রত্যেককে আলিঙ্গন করে এই যে বৈলতলীর কল্যাণে প্রত্যেককে আমরা আহ্বান জানাতে চাই। এই যে সম্মানিত উপস্থিতি, আমরা যেন সকল সেক্টরের মানুষের কাছে সমান আদর্শ দিয়ে, প্রত্যেকে ভালোবাসা দিয়ে, হৃদয়কে উজাড় করে দিয়ে, গাছ যেমন বট বৃক্ষ যেমন প্রত্যেকে সুন্দর বাতাস দেয়, বটের ছায়ায় মানুষ বট থাকে, বটের পাতা ছেড়ে বট গাছে অনেক নির্যাতন করে বট কিচ্ছু বলে না। আমাদেরকে যতই যাই বলা হোক, আমরা মানুষকে সুন্দর ছায়া দিতে চাই, মানুষকে ভালোবাসা দিতে চাই, মানুষকে বুক উজাড় করে বুকে ধারণ করতে চাই। আমরা মানুষকে নির্যাতন করে, জুলুম করে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, রসুলের জমিনে সময় হয়নি, আজকেও হবে না, ভবিষ্যতে হবে না। অতএব আমরা ভালোবাসা দিয়ে হৃদয়কে উন্মুক্ত করে দিয়ে আমাদের ভালোবাসার চাদরে তাদেরকে আলিঙ্গন করে ইসলামের সুশীতল ছায়ায় তাদেরকে আনতে চাই। এই আহ্বান রেখেই এই বৈলতলী সকল স্তরের মানুষকে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।